আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি নব্বই দশকের তিনটা ছড়া বলবো। ইয়ে গাইস, নব্বই দশকের প্রথম ছড়া হলো মামা বাড়ি, লিখেছেন জসীমউদ্দিন। আর ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়া মামার বাড়ি যায়। ঝড়ের দিনে মামা দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর সে রঙিন করে মুখ। গাইস, নব্বই দশকের দ্বিতীয় ছড়া হলো আবোল তাবোল, লিখেছেন সুকুমার রায়। ছুটছে কথা থামায় আছে আমার, থামায় কে আজকে আমার মনে মাঝে, ধাইরে বাজব তবলা রাম করে গজ গেছেন গ্যাছ, কথায় কাটে কথার প্যাচ, ঘনিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সাঙ্গ মোর। গাইস, নব্বই দশকের তৃতীয় ছড়া হলো মোদের বাংলা ভাষা, লিখেছেন সুফিয়া কামাল। মোদের দেশের সরল মানুষ কামার কুমার জেলে চাষে, তাদের তরে সহজ হবে মোদের বাংলা ভাষা। বিদেশ হতে বিজাতীয় নানান কথার ছড়াছড়ি, আর কতকাল দেশের মানুষ থাকবে বলো সহ্য করি। যারা আছেন সামনে আজও জ্ঞানী গুণী মনীষীরা, আমার দেশের সব মানুষের এই বেদন বুঝুন তারা। ভাষার তরে প্রাণ দিল যে কত মায়ের কোলে ছেলে, তাদের রক্ত পিছল পথ এবার যেন মুক্তি মেলে। সরল সরল সহজ সরল বাংলা ভাষা সব মানুষের মিঠা কাশা। গাইস, কেমন হয়েছে এই ভিডিওটা বলবেন, ভালো লাগলে like comment share and subscribe করবেন। তাহলে দেখা হচ্ছে আরেকটা কোনো ভিডিওতে।